সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে বর্তমানে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল কাতল মাছের পোনা। এগুলো সাইজ দেখতেই পাচ্ছেন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চি। আপনারা যারা এই সাইজের কাতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই কাতল মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা চাইলে এই কাতল মাছের রেণু পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে দুই হাজার, তিন হাজার, চার হাজারের কেজি যে লাইনের মাছটা আছে ওই মাছটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। এই কাতল মাছটা আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি এককভাবেও চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে প্রতি শতাংশে আপনি এই কাতল মাছটা সর্বোচ্চ আপনি আশি থেকে একশো পিস মাছ মজুত করতে পারবেন। এককভাবে যদি চাষ করেন তো প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো বিশ পিস এই পোনাগুলো আপনি মজুত করতে পারবেন। তাই আপনারা যারা এই কাতল মাছের পোনা চাষ করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা চাইলে বিভিন্ন ধরনের যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন ধরেন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, কই কাপ মাছের পোনা এবং কি তারাবাইম মাছের পোনা এবং কি বাংলা কাপ জাতীয় মাছের যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন, ভালো জাতের উন্নত মানের পোনা সংগ্রহ করতে এখনই চলে আসুন আমাদের কাছে।